আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে এই সতেরো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এই সতেরো বছরের ভিতরে সব থেকে এই ক্লান্তিকালের সময়, এখন দুই হাজার চব্বিশ সালে এসে এই সরকারের ক্লান্তি লগ্নে এমনই একটা সময় যে সরকারের পাশ থেকে সাধারণ জনগণ থেকে শুরু করে সেই বুদ্ধিজীবী, সুশীল সমাজ, শিক্ষা, সাহিত্যিক, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, আসলে কেউ তার পিছনে এই মুহূর্তে নাই। ঠিক এই সময় যে আওয়ামী লীগের কিছু বাঘা বাঘা কিন্তু নেতা আছে, যেই নেতাগুলো খুব হুঙ্কার দেয়। শুধু তাই নয়, শুধু বলতো খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এই যে খেলা হবে বলে যারা চিৎকার করত, এই ক্লান্তি লগ্নে এই শেখ হাসিনার পাশে আজকে তারা নাই, তাদের ফ্যামিলি সহ বিদেশে চলে গিয়েছে। কেন? সে জানে যে এই যে ছাত্রদের যেই গণ অভ্যুত্থান শুরু হয়েছে, এই গণ অভ্যুত্থানের সামনে আমাকে যদি পাই, আমার পরিবারকে যদি পাই, তাহলে হয়তোবা এদের হাত থেকে আমি বাঁচতে নাও পারি। তাই আমার জীবন নিয়ে, আমার পরিবার নিয়ে আমি বিদেশে পাড়ি জমাই। শেখ হাসিনা কি করবে না করবে সেটা তার ব্যাপার। আসলে শেখ হাসিনাও জানে যে আমার পিছনে যারা আছে সবাই কিন্তু তার লোক নয়। সে জানে যে যখন তার পঁচাত্তরের যেই তার ফ্যামিলি সহ যে হত্যা করা হয়েছিল, তারপর থেকে তার পিছনে বাংলাদেশের জনগণ থেকে শুরু করে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীও কিন্তু ছিল না। তাই এই যে শামীম ওসমান, যে বিএনপি জামাত তারেক রহমানকে নিয়ে কথা বলতেন বিভিন্ন টকশোতে, খুব স্টাইলে, বিভিন্ন সমাবেশে, যখন দেশের পুলিশ প্রশাসন তাদের পক্ষে, যখন তাদের আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী ঢল নামে, তখন দেখি বড় বড় কথা বলে এবং মিছিল নিয়ে বিরাট বহর নিয়ে কিন্তু গুলিস্তানে তাদের পার্টি অফিসের সামনে তাদেরকে আসতে দেখেছি। এবং বিভিন্ন মিডিয়াতে টকশো সে যে কথা বলতো, সেই কথা বলা দেখে অনেক কিছু মনে হতো যে নারায়ণগঞ্জ সারা বাংলাদেশ যদি সাধারণ জনগণ দখল করেও নেই, তার নারায়ণগঞ্জ হয়তো বা শামীম ওসমানের কারণে দখল করতে পারবে না। কিন্তু আমরা কি দেখলাম? এই শামীম ওসমানের আগের ইতিহাস আছে, আপনারা জানেন যে সেই আন্দোলনের মুখে কিন্তু সে বুরখা পরে পালিয়েছিল। আবার সেই শামীম ওসমান সেই এই সরকারের ক্লান্তিকালে, ক্লান্তি লগ্নে আজকে সেও কিন্তু বিদেশে পাড়ি জমিয়েছে। এখন শেখ হাসিনার পিছনে আসলে কেউ নাই, এখন কি করবে তিনি? তা দর্শক, এই শেখ হাসিনার বিপদের সময় শেখ হাসিনা এখন যে এই ধরনের বাঘা বাঘা নেতা কাছে পাচ্ছে না, এর থেকে বড় দুঃখ শেখ হাসিনার আর কিছু হতে পারে না বলে আমার কাছে মনে হয়েছে। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন।